হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বারো মাসে যত ব্রত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে বিপত্তারিণী ব্রত। এই ব্রত পালন করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, যেটি আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা হয়। এই সময় সারা দেশ জুড়ে গুপ্ত নবরাত্রি, অর্থাৎ শুক্লপক্ষের রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত যে দুটো শনিবার ও মঙ্গলবার পরে সেই দিন থেকেই বিপত্তারিণীর পুজো হয়। দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণীর প্রথম শনিবার হচ্ছে আঠাশে জুন শনিবার, যেটি রথযাত্রার পরবর্তী দিন। এই দিনে আপনারা অবশ্যই শ্রবণ করবেন কিভাবে এই বিপত্তারিণী পুজোটি করবেন এবং অবশ্যই বিপত্তারিণী পুজোর চলমান আপনারা বাড়িতে কোন কোন খাবার খাবেন এবং অবশ্যই মনে রাখবেন বিপত্তারিণী পুজোর দিন যে সকল মায়েরা ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই শ্রবণ করবেন, পরিবারে এই খাবারগুলো ভুলেও মুখে তোলা উচিত নয়। শুক্লপক্ষের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত প্রথম শনিবার আঠাশে জুন পড়েছে বিপত্তারিণী পুজো এবং দ্বিতীয়টি রয়েছে একই জুলাই মঙ্গলবার। এই দুটো শনিবার ও মঙ্গলবার অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই বিপত্তারিণী পুজোটি অবশ্যই পালন করবেন। বিপত্তারিণী অর্থাৎ যে দেবী সকল বিপদ থেকে রক্ষা করেন এবং সকল দেবদেবীর পুজো অর্চনা এবং ব্রত পালন মানুষকে মানসিক শান্তি দেওয়ার পাশাপাশি সকল বিপদ থেকে এবং সংসারে অমঙ্গল থেকে বাঁচাতে পারে। তা অবশ্যই আপনারা শ্রবণ করবে। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া অর্থাৎ রথযাত্রা এবং শুক্ল দশমী অর্থাৎ উল্টো রথ বা রথের পুনর্যাত্রার মাঝে শনিবার ও মঙ্গলবার এই বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে, যার মধ্যে প্রথম শনিবার পালিত হয়েছে প্রথম বিপত্তারিণী পুজো। তা অবশ্যই শ্রবণ করবেন আপনারা কোন কোন খাবার খাবেন, কিভাবে পুজো অর্চনা করবেন এবং ভুলেও এই কয়েকটি খাবার মুখে তোলা উচিত নয় যে সকল মায়েরা এই ব্রতটি পালন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা বিপত্তারিণীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রচলিত বিশ্বাস অনুসারে যারা ব্রত পালন করেন তারা দেবী বিপত্তারিণীর আশীর্বাদ পান এবং পরিবারকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম হয়। বিপত্তারিণী ব্রতটি পালন করলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের বিপদ দূর হয়ে যাবে। দেবী তার ভক্তদের রক্ষা করেন, ফলে বিপদ তাদের কাছে ঘেঁষতে পারে না। প্রত্যেকটি বাংলার ঘরে ঘরে মহিলারা সংসারের সমস্ত বিপদ কাটিয়ে উঠতে এবং স্বামী ও সন্তানদের সুরক্ষা করতে, সংসারের শান্তি ফিরিয়ে আনতে দেবী বিপত্তারিণীর পুজো করে থাকেন ভক্তি ও নিষ্ঠা ভরে। এই ব্রত পালন করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তা অবশ্যই শ্রবণ করবেন। আপনারা যদি এই ব্রতটি পালন করে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন এই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরা হয়েছে, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন।
বিপত্তারিণী ব্রত পালনের সঠিক নিয়ম। অবশ্যই যে সকল মায়েরা এই ব্রতটি পালন করবেন তাদের এই কয়েকটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, নইলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। আষাঢ় মাসের শনিবার এবং মঙ্গলবার যেহেতু বিপত্তারিণী পুজোর দিন, তা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই কয়েকটি বিষয়ের উপর। প্রথমত, বিপত্তারিণী ব্রত পালন করার আগের দিন শুধুমাত্র আপনাদেরকে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে যাতে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করে আপনারা ব্রতটি পালন করবেন না। অবশ্যই রথযাত্রার দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করে পরের দিন আপনারা ব্রতটি পালন করবেন। ব্রত পালনের দিন কোনো খাবার খাওয়া যায় না। পুজোর পর উপবাস ভাঙা হয় পুজোর প্রসাদ খেয়ে, এবং তা অবশ্যই শ্রবণ করবেন বিপত্তারিণী পুজোর উপোস কীভাবে ভাঙবেন এবং কোন খাবারটি গ্রহণ করলে পরিবারের সকল বিপদ থেকে মুক্ত পাবেন এবং পরিবারের সকলে রক্ষা করার জন্য এই নিয়মটি অবশ্যই করবেন। যে সকল মায়েরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই আলতা এবং সিঁদুর অবশ্যই পরিধান করবেন। এই ব্রত যেহেতু পুরুষ এবং মহিলা উভয় পালন করতে পারেন, তা অবশ্যই এই দিনটিতে আপনাদের আমিষ খাওয়ার পাশাপাশি সমস্ত ধরনের নেশা জাতীয় জিনিস ত্যাগ করতে হবে। ব্রত পালনকারীকে ব্যক্তিকে ফল এবং জল খেয়ে থাকতে পারেন। যাদের কোনো ধরনের শরীরের সমস্যা রয়েছে তারা এই ব্রতটি এড়িয়ে চলতে পারেন। মনস্কামনা পূরণ করতে হলে অবশ্যই এই শুভ দিনটিতে লাল সুতোর ডোর ধারণ করা যেতে পারে। বিশ্বাস করা হয় যে সকল বিপদ থেকে রক্ষা করবে, এমনটাই বিশ্বাস রয়েছে এই লাল সুতোর ধাগা বা ডোর। সেই ধাগায় অবশ্যই তেরোটি দুবরা ঘাস আপনাকে যুক্ত করতে হবে। সেই সঙ্গে তেরো রকম ফল, তেরো রকমের ফুল দিয়ে দেবী পুজো অর্চনা করবেন এই শুভ দিনে। সন্ধ্যায় পুজো করার সাথে সাথে আপনাদেরকে আরতিতে অংশগ্রহণ করতে হবে। অনেক সকল বিপদ থেকে রক্ষা পেতে এবং সংসারে মঙ্গল কামনা এবং মনস্কামনা পূর্ণ করতে দণ্ডি কাটেন। দণ্ডি কাটার ক্ষেত্রে স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্নান করে দণ্ডি কেটে পুজোর স্থানে গিয়ে দেবীর পুজো করতে হয়। বিপত্তারিণী পুজোর দিন মনে রাখবেন চাল ও গমের কোনো খাবার না খাওয়াই ভালো। ব্রত পালনকারী ব্যক্তিকে অবশ্যই চোদ্দোটি গিটে লাল সুতো বাঁধবেন এবং মহিলারা বাম হাতে বাঁধবেন, পুরুষরা ডান হাতে বেঁধে সেই সুতো বেঁধে দিয়ে থাকবেন। মনে রাখবেন পুজো চলকালীন এই সময় কারোর সাথে কথা বলা উচিত নয়। অনুমান করা হয় যে ফলে দেবী অনেকটাই রাগান্বিত হতে পারে, এর ফলে সংসারে যাবতীয় সমস্যা বৃদ্ধি পেতে পারে। তার সাথে অবশ্যই ব্যবসা থাকলে সেই ব্যবসাতে ক্ষতি হতে পারে। তাছাড়া অবশ্যই আপনাদের মনে রাখবেন বাড়ির সদস্যদের অসুস্থতা আসতে পারে, তাই পুজো চলাকালীন কোনো ধরনের কারোর সাথে কথা বলা যাবে না। অবশ্যই মা বিপত্তারিণীকে স্মরণ করে এই দিনটি অবশ্যই শুদ্ধ মনে পুজো অর্চনা করতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে পুজোর সময় কখনো কাউকে অপমান করা উচিত নয়, এমনকি এই দিনে কোনো মহিলার সম্পর্কে কোনো খারাপ কথা ব্যবহার করা যাবে না, এতে মা বিপত্তারিণী অত্যন্ত অসন্তুষ্ট হতে পারে।
আর অবশ্যই পুজোর পর আপনারা এই বিপত্তারিণী ব্রত কথা অবশ্যই শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে ব্রতটি কিছুতেই সম্পন্ন হয় না। আর অবশ্যই শ্রবণ করবেন এই বিপত্তারিণী পুজোর দিন আপনারা খাবারটি গ্রহণ করবেন। মনে রাখবেন, স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় বিবাহিতা মহিলারা বিপত্তারিণী ব্রতটি পালন করে থাকেন। এই ব্রত পালনের বিশেষ নিয়ম হলো দেবী বিপত্তারিণীকে সব কিছু তেরোটি করে উৎসর্গ করতে হবে। ব্রতের আচার হিসেবে সব কিছু তেরো সংখ্যায় দিতে হয়, অর্থাৎ তেরো রকমের নৈবেদ্য সাজাতে হয়। এছাড়াও লাগে তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরোটি পান, তেরোটি সুপারি এবং তেরোটি এলাচ। এদিনে মনে রাখতে হবে যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই বিশেষ করে চাল, মুড়ি, চিড়ে জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না। এর পরিবর্তে আপনারা অবশ্যই দেবীকে যে তেরো রকমের প্রসাদ বা ফল নিবেদন করেছিলেন সেই প্রসাদ অবশ্যই পুজোর পর আপনারা গ্রহণ করতে হবে। এতে অবশ্যই আপনাদের সকল মনস্কামনা এবং সকল বিপদ দূর হবে এই ব্রতটি পালন করার ফলে এবং পুজোর পর সেই প্রসাদটি গ্রহণ করার পর সেই প্রসাদ অবশ্যই পরিবারের সকলের মধ্যে নিবেদন করতে হবে। কথিত রয়েছে মা বিপত্তারিণীর পছন্দের সংখ্যা হলো তেরো। সেই কারণে এই পুজোয় দেবীর কাছে সমস্ত জিনিস তেরোটি করে অর্পণ করতে হয়। শাস্ত্রমতে তেরো সংখ্যাটি ব্যবহার করলে দেবীর আশীর্বাদ লাভ করা যায়। এতে যে কোনো বিপদ থেকে দেবী আমাদেরকে রক্ষা করবেন। তেরো সংখ্যাটিকে দেবী বিপত্তারিণীর আশীর্বাদ এবং সুরক্ষার প্রতীক বলে মনে করা হয়েছে। আর অবশ্যই শ্রবণ করবেন আপনারা বিপত্তারিণী পুজোয় যে লাল রঙের সুতো রয়েছে সেটি কিভাবে পরিধান করলে মা বিপত্তারিণী আপনার সকল বিপদ থেকে রক্ষা করবেন এবং সর্বদা মা বিপত্তারিণীর আশীর্বাদ বর্ষিত পড়বে। বিপত্তারিণী পুজোর শেষে হাতে লাল দাগা বাঁধার চল রয়েছে। মেয়েরা এই দাগাটি বাঁ হাতে পরেন আর ছেলেরা ডান হাতে পরেন। সেই দাগাতে অবশ্যই তেরোটি গিঁট বাঁধা হয়। সেই তেরোটি গিঁটে দেবী দুর্গার তেরোটি রূপে বিরাজ করেন বলে বিশ্বাস করা হয়েছে। তেরোটি গিঁট ছাড়াও তাতে তেরোটি দুবরা গাছ বাঁধা হয়। এই ধাগা অনেকে সারা বছর ধরে পরে থাকেন, অনেকে আবার তিন দিন পরার পর নদী বা পুকুরের জলে ভাসিয়ে দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে এই দাগা হাতে পড়লে বিপদ কোনোদিনও আপনাকে স্পর্শ করতে পারবে না। তাই অবশ্যই আপনারা এই নিয়মে এই লাল দাগাটি অবশ্যই পরিধান করবেন। বিশেষ করে মনে রাখতে হবে পুরুষরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে পরবেন। আর যে সকল মায়েরা এই বিপত্তারিণী ব্রতটি পালন করবেন তাদের অবশ্যই মনে রাখতে হবে শনিবার এবং মঙ্গলবার খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই যদি পারেন তাহলে হলুদ বস্ত্র পরিধান করতে পারেন এবং অবশ্যই আপনারা পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। মনে রাখবেন বাড়িঘর যাতে এই শুভ দিনে কোনো রকমের আবর্জনা পড়ে না থাকে সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। পুজোর দিন অবশ্যই সকল মায়েরা নতুন শাড়ি, আলতা, সিঁদুর পরে দেবীর পুজোয় অংশগ্রহণ করতে হবে। এই বিপত্তারিণী পুজোর গুরুত্ব ও তাৎপর্য কী রয়েছে? দেবী দুর্গার একশো আটটি অবতারের অন্যতম রূপ হলেন মা বিপত্তারিণী, যিনি সংকট নাশিনী নামে পরিচিত।
হিন্দু শাস্ত্র মতে ভক্তি সহকারে এই পুজো করলে সমস্ত বিপদ কেটে যায় এবং জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে। বিশ্বাস করা হয় মা বিপত্তারিণী ভক্তদের সমস্ত অমঙ্গল দূর করেন এবং পরিবারকে রক্ষা করেন। বিশেষ করে বাড়ির মহিলারা সন্তান ও পরিবারের সদস্যদের সুস্থতা ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করা হয়ে থাকে। এই বিশেষ ব্রত পালনের মাধ্যমে মা বিপত্তারিণীর আশীর্বাদে সকলের জীবনের থেকে বিপদ দূর হয়, এটাই সকলের কামনা। আর অবশ্যই পুজোর আগের দিন আপনাদেরকে নিরামিষ আহার গ্রহণ করা উচিত। পুজোর দিন সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হবে। এরপর ভক্তি সহকারে দেবীর আরাধনা করতে হবে। পুজোর সময় এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করতে পারেন। নমো সর্বমঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য তম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবং অবশ্যই পুজো শেষ হওয়ার পর অবশ্যই ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে হবে। তারপর ফল, মূল, মিষ্টান্ন ও লুচি খেয়ে আপনার উপবাস ভঙ্গ করতে হবে। কিন্তু মনে রাখবেন, পুজোর দিন কোনো পঞ্চরবি শস্য জাতীয় খাবার গ্রহণ করবেন না, নইলে ব্রতটি অসম্পূর্ণ রয়ে যাবে। কোনো শাখা বা পোড়া খাবার এই তিথিতে খাবেন না, সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে মনে রাখা উচিত। এই বিপত্তারিণী পুজোতে অবশ্যই মনে রাখবেন তেরোটি লুচি, তেরো রকমের ফল প্রসাদ অবশ্যই খেতে হবে। এটি এই পুজোর একটি বিশেষ নিয়ম রয়েছে। অবশ্যই আপনারা এই বিপত্তারিণী পুজোয় এই খাবারটি সকলেই গ্রহণ করবেন। এই পুজোর দিন বিশেষ করে আপনারা বাড়ি থেকে চিনি দেওয়া একবারে উচিত নয়। জ্যোতিষশাস্ত্র চিনির শুক্র এবং চন্দ্রের সঙ্গে সম্পর্কিত। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা, তাই এই দিনে চিনি প্রদান করলে শুক্র দুর্বল হয় এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনারা চিনি দান করবেন না এই শুভ দিনটিতে। আর অবশ্যই বাড়িতে কোনো ধরনের অপরিষ্কার, অন্ধকার, অপরিচ্ছন্ন জায়গায় বিপত্তারিণী পুজো একবারে উচিত নয়, না হলে ঘরের সুখ এবং শান্তি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তাই এই শুভ দিনটিতে আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই পুজো অর্চনা করবেন। দেখবেন অবশ্যই মা বিপত্তারিণীর কৃপায় সকলের পরিবারে শান্তি থাকবে এবং সকলের পরিবারে সকল সমস্যা দূরীভূত হবে এবং সকল বিপদ থেকে রক্ষা করবে মা বিপত্তারিণী দেবী। এই ব্রত অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা এবং নিষ্ঠা মনে ব্রতটি পালন করবেন। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন মা বিপত্তারিণী পুজোর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে পুজোর কোনো পুণ্য ফল পাওয়া যায় না। তা অবশ্যই আপনারা শ্রবণ করুন। কথায় আছে, বিপদ সে তো বলে কয়ে আসে না। হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে এই বিপত্তারিণী চণ্ডী মাতা একমাত্র সকল ধরনের বিপদ উদ্ধার করে থাকে। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা হয় এবং শুক্লপক্ষের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত শনিবার এবং মঙ্গলবার পরে সেই দিন বিপত্তারিণীর পুজো হয়ে থাকে। পুরাণে বর্ণিত আছে, শম্ভু নিশম্ভু নামে দুই দৈত্যরা অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবগণ স্বর্গচ্যুত হয়ে শ্রী বিষ্ণুর নির্দেশে হিমালয় দেবী মহামায়ার তপস্যা করেন। মহাদেবের অর্ধাঙ্গিনী শ্রী শ্রী চণ্ডী দেবতার তপস্যায় সন্তুষ্ট হয়ে সাড়া দেন। শম্ভু ও নিঃশম্ভুকে বধ করার জন্য দেবী শ্রী শ্রী চণ্ডীর কোষ থেকে জ্যোতির্ময়ী দেবী কৌশিকীর সৃষ্টি হয়।
তিনি দেবতাদের অভয় দান করেন। শম্ভু নিঃশম্ভুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন দেবী কৌশিকী। কিন্তু দুরাচারী দৈত্য শম্ভু নিঃশম্ভু দেবীর সঙ্গে যুদ্ধ করার পরিবর্তে কোটি চন্দ্রপ্রভাসম দেবী কৌশিকীর বিবাহের প্রস্তাব দেয়। এই দেবী মোহচ্ছন্ন শম্ভু অসুরকে অদ্বৈত জ্ঞান দান করে বলেছিলেন, এই জগতে এক আমি আছি, আমি ছাড়া আমার সাহায্যকারিণী আর কে আছে? ওরে দুষ্ট, ভালো করে দেখ, ব্রহ্মাণী পৃথিবীর শক্তি আমার অভিন্না বিভূতি বা শক্তি। এই দেখে তারা আমার সঙ্গে মিশে যাচ্ছে। এরপর তিনি শম্ভু নিঃশম্ভুকে পরাজিত করে সকল দেবতাদের বিপদ মুক্ত করেন। পুরাণে বর্ণিত দেবীর এই রূপকে বিপত্তারিণী রূপ বলা হয়েছে। তাই এই ব্রতের প্রচলন শুরু হয় এখান থেকেই। পুরাণকালের নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি তো মঙ্গলময় আর সব রকমের মঙ্গল এর কারণ, এখন বলুন কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্ত পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন নারদের কথা শুনে মহাদেব বললেন যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব রকমের বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরোকালে বিদর্ভ রাজ্যে এক সত্য নিষ্ঠা রাজা ছিল। তার স্ত্রীও ছিলেন নানা গুণ সম্পন্ন। ঘটনাচক্রে একদিন তার চামারের বউয়ের সঙ্গে পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুইজনে নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গো মাংস আমি দেখিনি, তুমি একটু গো মাংস আমাকে লুকিয়ে এনে দিতে পারবে? এরপর রানীর কথা মতো চামরের বউ একদিন একটি গো মাংস বেশ ঢাকা ঢুকিয়ে দিয়ে এনে রানীকে দিয়ে গেল। রানী সেটা নিজের ঘরে ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুব রেগে গেলেন। পরক্ষণে তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছো, শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গরদান যাবে। রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকমের ফলমূল রয়েছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী ঘরে ঢুকে মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আজ আমি খুব বিপদে পড়েছি, আমাকে আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুব সন্তুষ্ট হবে। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে যে চুপড়িতে গোমাংসের বদলে রয়েছে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে গিয়ে দেখালে রাজা খুবই সন্তুষ্ট হয়।
ক্রমে রানী এই ব্রত করতে লাগলেন। অনেক সুখ লাভ করে দেহ ত্যাগের পর স্বর্গে চলে যান। বিপত্তারিণী ব্রতের ফল, এই ব্রত করলে সংসারে কোনো বিপদ আসবে না, মা বিপত্তারিণী সেই সকল বিপদ থেকে উদ্ধার করবে। তো আপনারা অবশ্যই শ্রবণ করলেন মা বিপত্তারিণীর ব্রত কথাটি। যে ব্রত পালন করলে আপনাদের পরিবারে কোনো বিপদ থাকবে না। সকল ব্রতের মধ্যে এই ব্রত শ্রেষ্ঠ, কারণ এই ব্রত আপনারা ব্রতটি পালন করলে অবশ্যই আপনাদের পরিবারে কোনো বিপদ থাকবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা বিপত্তারিণীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।